এগুলো 400 450 টাকা জোড়া বিক্রি আছে।
গোল্ডেন দিয়ে পাকিস্তানের টেডি দিয়ে খরচ করে
এটার দাম চাচ্ছেন কত?
1200 টাকা।
1200 টাকা। তো
বেচাকেনা 3000 বেচা যাবে।
3000। হ্যালো ভিউয়ার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব কুষ্টিয়া জেলার রাজারহাট নামক স্থানে। এখানে প্রতি বৃহস্পতিবার এবং রবিবার কবুতর এবং পাখির হাট বসে। এই হাটটি অনেক পুরাতন। তো এই মুহূর্তে যারা দেশ বিদেশের দর্শক মণ্ডলী আমার এই প্রতিবেদনটি দেখছেন, তাদের সবাইকে এসআই অ্যাগ্রোবিডির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ। তো এখানে যেসব কবুতর এবং পাখি পাওয়া যায় সেগুলো দেখতে হলে এবং দাম জানতে হলে আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব।
ফোন নাম্বার দিয়ে দিবা, অর্ডার দেবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কেমন আছেন ভাই? ভালো আছেন? হ্যাঁ। তো আপনার কাছে কি কি কবুতর পাওয়া যায় এবং কেমন দাম আমাদের একটু জানাবেন।
ভাইজান, আমি গিরিবাজ কবুতরের ব্যবসা করি।
শুধু গিরিবাজ?
জি,
আচ্ছা, এখন আপনার কাছে যেসব কালেকশন আছে একটু আমার এসআই অ্যাগ্রোবিডি ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য দেখাবেন এবং কেমন দাম জানাবেন। সাথে সাথে আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানা আমরা পরে জানাই দেবো। আগে কবুতর দেখবো। কি কবুতর দেখাবেন প্রথম আমাদের?
এখানে
হ্যাঁ জি ভাই, এই জোড়া গিরিবাজ, এটা কি গিরিবাজ বলে?
জি, এটা আপনার এই পাকিস্তানের গোল্ডেন দিয়ে পাকিস্তানের টেডি দিয়ে খরচ করা।
আচ্ছা, গোল্ডেন পাকিস্তান টেডি দিয়ে ক্রস করা, তাই না? এটা খুব ভালো জাতের, ভালো ব্লাড লাইনের।
জি জি,
তো এই জোড়ার দাম কত যাচ্ছেন?
এগুলোর দাম খরচের কারণে একটু দাম কম, ওই 1200 1400 1500 2000
হ্যাঁ, কত? 1200, 1400, 1500। এটা এরকম দামে বিক্রি করবেন। এটা তো কি রানিং ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করছে। এছাড়া আর কোন জোড়া দেখাবেন?
আর
এই জোড়া কি নাম কি বলে এগুলো?
এটা আপনার একটা কালদম আছে আর একটা যে গোল্ডেনের খরচ আছে, এসব খরচের পায়রা ভাইয়া।
মানে কালদম আর হলো গোল্ডেনের।
জি,
তো এই জোড়া কি, এটা কি পেয়ার? এই জোড়া?
দুটো নেই
এই কালদম তো আর বাজি মারে না,
বাজি খেলে
কালদমও বাজি খেলে। আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এ জোড়ায় 1000-1200 টাকা দাম।
1200 টাকা। ভাই এই জোড়ার নাম কি?
এটা নীলা কামাগার বলে,
নীলা কামাখার, কামাকার।
কামাগার।
আচ্ছা, এই জোড়া কি আমাদের দেশি না পাকিস্তানে?
এটাও পাকিস্তানের কবুতর,
পাকিস্তানের। এটা কি আপনি রানিং ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আপনার 4000 টাকা দাম।
4000 টাকা। তো এই যে এই জোড়ার দাম যেহেতু বেশি, এর বিশেষত্ব কি? মানে
এটা আপনার যে ওরে না, 7 ঘন্টা 8 ঘন্টা ওরে সেই সব কবুতর কম যায়।
জি জি, মানে অনেকক্ষণ ধরে উঠতে পারে, মানে হাই ফ্লায়ার, তাই না?
জি,
হাই ফ্লায়ার, অনেকক্ষণ ধরে ওঠে।
ভাই আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলবেন।
শহীদুল ইসলাম,
নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, ঠিকানা
ঠিকানা আপনার চাঁদপুর গবরা,
চাঁদপুর গবরা, কুষ্টিয়া শহরের ভিতরেই,
কুষ্টিয়া শহরে কুমারখালী থানা,
কুষ্টিয়া শহর কুমারখালী থানা। আপনি নিয়মিত এখানে বৃহস্পতিবার এবং রবিবার দুইটা হাটেই থাকেন, দুইটা হাটেই দুইটা হাটই করেন।
দুটো হাটে করি।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
কথা বলে দাও তো নাম্বার আমি সেভ করে নিয়ে আমরা সব।
আচ্ছা বলেন, বলেন মোবাইল নাম্বারটা বলেন।
017
017
64 56 04 25।
64 56 04 25। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে পারে এই ভাইয়ের সাথে কবুতর ব্যাপারে আলোচনা করতে পারবেন এবং যদি আপনাদের কবুতর লাগে ওনার সাথে যোগাযোগ করলে পারে নিতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভাই এখানে কি কি কবুতর আছে
এখানে আপনি ঢাকালে আছে, ঝুটিয়ালি আছে।
আমাদের একটু দেখাবেন? কি কি কবুতর আছে একটু বের করে। ভাই এই কবুতরের নাম কি?
এটা আপনার ঝুটিয়ালি মুসাদ্দম কবুতর।
ঝুটিয়ালি। এগুলো কেমন দরে বিক্রি হয়?
এগুলো 1500 1200 এরকম রেট।
1500 1200। এটা নটটা অনেক বড় মনে হচ্ছে আর নারীটা ছোট, তাই না? নটটা বড় এবং নারীটা ছোট। এছাড়া কি কবুতর আছে আপনার কাছে?
এটা আপনার এমনি নর্মাল গিরিবাজ।
নর্মাল গিরিবাজ। এগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলো আপনার ওই 750 800।
750 800। এছাড়া কি আরো অন্যান্য কবুতরের কালেকশন আপনার কাছে থাকে?
হ্যাঁ, আমাদের কাছে আরো কবুতর কালেকশন।
জি ভাই, আপনার কাছে কি কি কবুতরের কালেকশন পাওয়া যায়? এবং
ভাই আমরা মানে ব্যবসা করি না, জাস্ট আমরা পালি, পালার পাশাপাশি কিছু দেখা যাচ্ছে যে কেউ চাইলে দিতেও পারি, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ দিতে পারেন, হ্যাঁ
পাকিস্তানি ব্রিড আছে, তারপরে আপনার এমনি খুলনার জেনারেশন আছে, মোটামুটি এগুলো আমাদের কাছে পাবেন।
জি জি। আচ্ছা, এখন আপনার মোবাইল নাম্বারটা এবং ঠিকানাটা বলেন এবং নামটা বলবেন।
আমার নাম রাকিবুল ইসলাম মিঠুন, থানাপাড়াতে।
রাকিবুল ইসলাম মিঠুন। জি।
আমার ফোন নাম্বার 01783 জি 41 43 92।
01783 41 43 92।
জি
তো thank you ভাই। তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে পারে কবুতরের ব্যাপারে আপনার সাথে আলোচনা করতে পারবে।
জি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ভাই একটু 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 এক মিনিট একটু। ভাই এই জোড়া কি কবুতর?
সেরে
সিরাজি। একটা পিওর হোয়াইট আর একটা হোয়াইটের উপর কালো, তাই না? এটা কি running pair? Running pair, running pair. দাম চাচ্ছেন কত?
এর দাম যাচ্ছে 3500,
3500। বেচা কিনা কত?
বেচা কেনা 3000 বেচা যাবে।
3000 বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এক জোড়া অনেক বড় সাইজের সিরাজি আপনারা দেখতে পারছেন। তো এই জোড়া কবুতর কেউ নিতে চাইলে তাই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ব্ল্যাক সিরাজি এই জোড়া কি রানিং?
হ্যাঁ হ্যাঁ, বেচা করছে।
ডিম বাচ্চা করছে? দাম চাচ্ছেন কত এই জোড়ান?
এটা দাম যাচ্ছে 3000,
3000 টাকা। বিক্রি করবেন কত হলে?
2500 বেচা যাবে।
2500 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে ভাই, এই জোড়া রাখেন। ভাই এই গোলা কবুতরও তো আপনার, তাই না? গোলা কবুতর কত করে বিক্রি করেন?
গোলা বেশি 450।
450 টাকা জোড়া। এ তো সব ফ্রেশ কবুতর। হ্যাঁ
ফ্রেশ করে।
ভাই আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলবেন। নাম কি?
আমার নাম শামসুল, বহলবাড়িয়া সেন্টার বাড়ি।
মোহাম্মদ শামসুল, বলবাড়িয়া সেন্টার বাড়ি, মিরপুর থানার বলবাড়িয়া সেন্টারে বাড়ি, তাই না? কুষ্টিয়া জেলার। আপনার মোবাইলটা বলেন, মোবাইল নাম্বারটা।
মোবাইল নামে না।
0177 0 9 1 7 5 8 8 4। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে এই ভাইয়ের কাছে যেসব কালেকশন আছে সেসব কবুতরের ব্যাপারে আলাপ করতে পারবেন। ধন্যবাদ ভাই।
সবই গিরিবাজ।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছি বাপ, ভালো আছে।
ভালো আছেন? হ্যাঁ চাচার কাছে কি কি কবুতরের কালেকশন আছে একটু আমাদের দেখাবেন?
আমার কাছে এই দুইটা আছে কালদম।
এই জোড়া হলো কালদম, এটা কি রানিং?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে। আপনার এটার দাম চাচ্ছেন কত এই জোড়া?
1000 টাকা,
1000 টাকা। বেচা কিনা কি 1000?
800 পর্যন্ত রাখা যায়।
800 পর্যন্ত হলে বিক্রি করতেন। এছাড়া আর কি কবুতর আছে আমাদের দেখাবেন?
আর এমনি এগুলো গোলা কবুতর, এগুলো দেশি গোলা কবুতর।
এই জোড়া কি কবুতর ভাই? দেশি গোলা কবুতর। এগুলো কেমন দাম বিক্রি হয়?
এগুলো 400 450 টাকা জোড়া বিক্রি আছে।
400 450 টাকা। এই জোড়া রানিং এবং ফ্রেশ, তাই না? ফ্রেশ। এছাড়া কি কবুতর আছে? আর এক দুই জোড়া আমাদের দেখাবেন। চাচা, এই জোড়া কি গোলা?
হ্যাঁ, গোলা।
গোলা। এটা কি রানিং? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে। কত দাম চাচ্ছেন?
এগুলো 400 450 করে বিক্রি।
400 450 হলে বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে। চাচা, আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটা একটু আমাদের জানাবেন।
নাম হচ্ছে ইউনুস, বাসা জগতি।
ইউনুস, বাসা জগতি, অর্থাৎ কুষ্টিয়া সদর থানার ভিতর, তাই না? একটু মোবাইল নাম্বারটা বলবেন।
মোবাইল নাম্বার আমার নাই, আমি মোবাইল ব্যবহার করিনি।
মোবাইল ব্যবহার করেন না। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই চাচাকে আপনারা রাজারহাট প্রতি বৃহস্পতিবার এবং রবিবার এই হাটে আসলে চাচাকে পাবেন। আপনার চাচার সাথে এসে যোগাযোগ করতে পারবেন।
সব বিক্রি হয়ে গেছে।
তো সব কি দেশি কবুতর?
সব দেশি আর এক জোড়া লোটন বাইরে আছে।
লোটন পায়রা, একটু লোটন পায়রা জোড়া দেখাবেন। এই জোড়া লোটন কবুতর, তাই না? এটার দাম চাচ্ছেন কত?
1200 টাকা।
1200 টাকা। এছাড়া আপনার কাছে তো মানে ফ্যান্সি কবুতর এবং বিভিন্ন ধরনের কবুতর পাওয়া যায়, তাই না, বিভিন্ন সময়? তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কি কি কবুতর পাওয়া যায় এবং আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা একটু দর্শকদের।
লোটন, রেসার, তারপরে আপনার শর্ট পিস, ঝর্ণা শার্টিং, ব্লু শার্টিং, এইগুলাই।
আচ্ছা বলেন কি কি। হ্যাঁ জি, সব পাওয়া যায়, তাই না? এটা আপনার ঠিকানা, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ কোহিনুর আলম।
মোহাম্মদ কোহিনুর আলম, ঠিকানা
কোহিনুর আলম, ঠিকানা হরিপুর,
হরিপুর, কুষ্টিয়া সদর থানার ভিতর। আর এই হাটে বৃহস্পতিবার এবং রবিবার আপনাকে কন্টিনিউ পাওয়া যায়। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01723 76 46 59।
01723 76 46 59। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওই ভাই, এটা কি নেটে ছাড়বেন?